Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, প্রোটিন সেটা কি না, প্রোটিন হলো লম্বা অণু যা কোষের মধ্যে সঠিকভাবে কাজ করার জন্য সুনির্দিষ্ট ত্রিমাত্রিক আকারে ভাঁজ করতে হয়। তবে এই প্রক্রিয়াটি কখনো কখনো ভুল হয়ে যায়, যার ফলে ভুলভাবে ভাঁজ করা প্রোটিন তৈরি হয়, যা সংশোধন না করা হলে রোগে সেটা অবদান রাখতে পারে। পেন স্টেটের রসায়নবিদদের একটা নতুন গবেষণায় কিছু প্রোটিন কেন অপ্রত্যাশিত প্যাটার্নে পুনরায় ভাঁজ হয় তার সম্ভাব্য কারণ অনুসন্ধান করা হয়েছে। গবেষকরা একটা নির্দিষ্ট ধরনের ভুল ভাঁজ চিহ্নিত করেছেন, যেখানে প্রোটিনের অংশগুলি ভুলভাবে পরস্পর সংযুক্ত হয়ে যায়, যা স্বাভাবিক ভাঁজকরণের বাধা সৃষ্টি করে। আর এই ভুল ভাঁজ সংশোধন করার জন্য যথেষ্ট শক্তি বা ব্যাপক ভাঁজকরণের প্রয়োজন হয়, যা প্রক্রিয়াটিকে ধীর করে দেয়। এবং এই বিষয়ে উনিশশো নব্বইয়ের দশকে প্রথম দেখা অস্বাভাবিক ভাঁজকরণের ধরনগুলি ব্যাখ্যা করতে পারে। ভুলভাবে ভাঁজ করা প্রোটিনগুলি ত্রুটিপূর্ণ হতে পারে এবং রোগের দিকে পরিচালিত হতে পারে। পেন স্টেটের Institute for Computational and Data সায়েন্সের সহ নিযুক্ত এভারলি কলেজ অফ সায়েন্সের রসায়ন বিভাগের অধ্যাপক এবং গবেষণা দলের নেতা এড ও'ব্রায়েন একথা বলেন। সুতরাং উনি বলছেন, ভাঁজ প্রক্রিয়ার সাথে জড়িত প্রক্রিয়াগুলি বোঝা গবেষকদের ভুল ভাঁজ করার কারণে সৃষ্ট রোগ প্রতিরোধ বা চিকিৎসা বিকাশে সম্ভাব্যভাবে সহায়তা করতে। চোদ্দই মার্চ সায়েন্স অ্যাডভান্সেসে প্রকাশিত একটি গবেষণাপত্রে প্রোটিন ফসফোগ্লিসারেট কাইনেস এর ভাঁজ গতিবিদ্যা পরীক্ষা করা হয়েছে তার। আর এই গবেষণায় প্রোটিনের ভাঁজ প্রক্রিয়ার বিশদ বিশ্লেষণ প্রদানের জন্য কম্পিউটার সিমুলেশনগুলিকে রিফোল্ডিং পরীক্ষার সাথে একীকৃত করা হয়েছে। বেশিরভাগ প্রোটিনের ক্ষেত্রে আমরা ভাঁজ প্রক্রিয়াটিকে এমনভাবে মডেল করি যেন দুটি অবস্থা আছে, ভাঁজ করা বা উন্মোচিত। পেন স্টেটের এভারলি কলেজ অফ সায়েন্সের রসায়ন বিভাগের সহকারী গবেষণা অধ্যাপক এবং গবেষণাপত্রের প্রথম লেখক ইয়াং জিয়াং একথা। যখন আমরা একটি প্রোটিনের উন্মোচিত থেকে ভাঁজ করা পর্যন্ত অগ্রগতি ট্র্যাক করছি, তখন আমরা একটি বৈশিষ্ট্যপূর্ণ সময় নির্ভর প্যাটার্ন দেখতে পাই, যাকে আমরা প্রোটিনের ভাঁজ গতিবিদ্যা বলি। সাধারণত উন্মোচিত প্রোটিনের অনুপাত দ্রুতগতিতে কমে যায় যতক্ষণ না মূলত সমস্ত প্রোটিন ভাঁজ করা হয়। কিন্তু কিছু প্রোটিন এই প্যাটার্নের সাথে খাপ খায় না এবং আমরা সেই প্রক্রিয়াগুলিতেই আগ্রহী ছিলাম যা এটি ব্যাখ্যা করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।